Hello guys, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে মনটা অনেক ভালো লাগছিলো, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। এখন দেখতে পাচ্ছ মোটামুটি কলেজে পৌঁছে গেছি, আর কলেজে সেরকম কিছু ব্লগ করিনি। আর কলেজ থেকে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, কারণটা তোমরা দেখতেই পাচ্ছ।
ছাদে চলে এসেছি গাইস, প্রচুর পরিমাণে মেঘ উঠেছে। তাড়াতাড়ি করে কলেজ থেকে চলে এসেছিলাম বলে, না হলে তো অবস্থা পুরো খারাপ হয়ে যেত আমার। তো আর কি বলবো,
তাড়াতাড়ি করে কলেজ থেকে চলে এসেছিলাম বলে, না হলে তো মনে হয় আমাকে আজকে কলেজেই থেকে যেতে হতো। তারপরে একটু পরে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো। আর এখন হচ্ছে আমি যাব হচ্ছে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে, তো চলো তোমরা দেখতে থাকো।
চল গাইস,
আর বৃষ্টিটা ছাড়ার পরই আমি বেরিয়েছি, মানে দেখতে পেয়েছি আর কি। এটা কি বলো তো, ছাতু। তো ছাতু তো আমার অনেক ফেভারিট, তোমাদের কার কার ফেভারিট অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।
ছাত্রটা
আমি জানি সবারই কম বেশি করে সবারই ফেভারিট। আর কত বড় বড় ছাতুগুলো হয়েছিল, আমি তো ভাবছি যে সবগুলোই তুলে নেবো। আর এটা একটা ছোট্ট কুঁড়ি হয়েছিল, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার তো অনেক সুন্দর লাগছে। তারপরে আমি তো এগুলো সবগুলো পুরো তুলে নিয়েছি, তুলেই হচ্ছে গিয়ে এটা একটু বড় হতো তো তার আগেই আমি তুলে নিয়েছি এটা।
ও কাকিমা, সেরকম ছোট লাল লাল ছাতুটা।
এখন আমি রুমের ভিতরে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি একটা রিলস বানাবো। আমার যখন মুড করে আমি তখনই রিলস বানিয়ে নিই, সেটা কোনো বড় কথা না। আর লাইটটা না আমার একটা অনেক প্রিয় জিনিসের মধ্যে একটা জিনিস।
কি বে চালিয়ে পুরো একদম দুয়ার করা গেছে।
আর এ হচ্ছে আমাদের বাড়ির প্রত্যেক দিনের একটা অতিথি বলতেই পারো, প্রত্যেক দিন ওকে খাবার দিতে হবে। আরে ও ঠিক টাইমেই চলে আসে পুরো, আর এসেই না পুরো মানে ছামু দুয়ারি করে বসে থাকবে।
চ চ চ চ সেদিকে চ,
আর আমাকে যদি দেখে যায় আমার পেছন পেছন তো মানে কি বলবো চলতেই থাকবে, আমি যেখানে যাবো ও ওখানেই যাবে।
আয়
তাই আমি ওকে প্রত্যেক দিন ওকেই আমি খাবার দিই, মানে আমাকে খাবার দিতেই হবে ওকে, দেখতে পাচ্ছ। আর ও খেয়ে নিয়ে একটু থেকে না চলে যাবে, বেশিক্ষণও থাকবে না, খাওয়ার সময় চলে আসবে আর খেয়েই চলে যাবে ও মোটামুটি। তো এখানে দেখতে পাচ্ছ ওকে খাবার দিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
সবগা খা।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও।
না রে, আমি সেটা খাই।
তো আর কি বলবো, কিছু বলবো না। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর তোমরা সব ব্লগগুলো না একটু দেখো প্লিজ, কারণ তোমরা না দেখলে কে দেখবে বলো আমার ভিডিওগুলো?
তো তোমরাও এরকম
তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, তোমরা যদি না দেখো আর তো কেউ দেখবেই না সেরকম করে, রিচ ডাউন হয়ে।
অবলা জন্তুদের বাড়ি এলে খাবার টাবার দিতে পারো।